বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন যে আপনার শরীরে উপস্থিত তিল আপনার ভাগ্য সম্পর্কে অনেক কিছু বলে। শুধু তাই নয়, এটি এটাও বলে দেয় যে আপনার আসন্ন সময় সুখের সাথে কাটবে না দুঃখের সাথে। মহিলাদের প্রসঙ্গে কখনো কখনো তাদের শরীরে উপস্থিত তিল বলে দেয় যে একজন মহিলা তার জীবনে কতটা সংঘর্ষের মুখোমুখি হবেন বা তিনি কতটা ধনী হবেন। বন্ধুরা, এই সমস্ত জিনিস যা আমরা আপনাকে বলছি তা সমুদ্র শাস্ত্র থেকে নেওয়া হয়েছে। এই শাস্ত্রটি প্রাচীনকালে ঋষি সমুদ্র দ্বারা নেওয়া হয়েছিল, তাই এর নাম হলো সমুদ্র শাস্ত্র। সমুদ্র বিজ্ঞানে মানবদেহে উপস্থিত অঙ্গ প্রত্যঙ্গের গঠন এবং তিলের উপর ভিত্তি করে বিশ্লেষণ করা হয়। এই বিশ্লেষণের ভিত্তিতে এই শাস্ত্রটি যে কোনো মানুষের ব্যক্তিত্ব সঠিকভাবে বলতে সক্ষম। সমুদ্র শাস্ত্রে নারীর এমন সব বিষয়ের কথা বলা হয়েছে যা মানুষের উন্নতি ও সুখের সঙ্গে সরাসরি জড়িত। বন্ধুরা, নারীদের শরীরের বিভিন্ন স্থানে তিল থাকার অর্থ আলাদা আলাদা হয়, যা এই ভিডিওতে বলা হয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন কামুক নারীদের কোন অংশে তিল থাকে এবং ভাগ্যবান নারীদের পরিচয় কী। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বংটিপসে আপনাদের স্বাগতম। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। ঋষি সমুদ্রের মতে কোনো ব্যক্তির শরীরে থাকা তিল যেমন শুভ তেমনই অশুভ হতে পারে। যে জায়গায় তিল আছে সেখান থেকেই তার শুভ অশুভ ফল শনাক্ত করে নেওয়া হয়। নারীদের প্রসঙ্গে সমুদ্রশাস্ত্রে লেখা আছে যে কোনো মহিলার কোমরে তিল থাকলে তার ধনী হওয়ার সম্ভাবনা থাকে। সমুদ্রশাস্ত্র অনুসারে এই ধরনের মহিলারা প্রচুর সম্পদ, গৌরব এবং ঐশ্বর্যের সাথে জীবনযাপন করেন। এই ধরনের মহিলারা যে স্থানেই যাক না কেন তারা অনেক নাম ও সাফল্য পান। সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে কপালে তিল থাকলে আত্মবিশ্বাস এবং জীবনে সাফল্য পাওয়া যায়। যেসব নারীর কপালে তিল থাকে তারা নিজেরাই সফলতার পথ তৈরি করতে সক্ষম, সেজন্য তাদের জীবনে কখনো পরাজয়ের মুখ দেখতে হয় না।
কপালে তিলযুক্ত মহিলারা তাদের নিজস্ব একটি অবস্থান অর্জন করে এবং জীবনে অত্যাধিক সম্পদ এবং সুযোগ সুবিধার লাভ উপভোগ করে। কিন্তু বন্ধুরা, সমুদ্রশাস্ত্র অনুসারে কপালের বাম দিকে তিল থাকাটা ভালো বলে মনে করা হয় না। আর এটাও মনে করা হয় যে এই জাতীয় মহিলারা কেবল নিজের ব্যাপারে ভাবে, অর্থাৎ এই নারীদের স্বার্থপরতা বেশি থাকে, যার কারণে পরিবারের সদস্যরা মাঝে মাঝে তাদের ভুল বোঝে এবং তাদের অপমানিত হতে হয়। মহিলাদের ডান হাত তাদের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় যে মহিলাদের ডান বাহুতে তিল সুখ ও সমৃদ্ধি হওয়ার সূচক। বলা হয় যে এই ধরনের মহিলাদের জীবনে কোনো কিছুরই অভাব থাকে না। এটা বিশ্বাস করা হয় যে যে মহিলাদের ডান হাতে তিল রয়েছে তারা কোনো কিছু পাওয়ার জন্য লোভ করেন না এবং তাদের যা কিছু আছে তা নিয়ে খুশি খুশি জীবনযাপন করেন। যেসব নারীর বাম হাতে তিল থাকে তারা তাদের পরিবারের সঙ্গে খুব বেশি সংযুক্ত থাকে। সে পরিবারকে খুব ভালোবাসে এবং সবার যত্ন নেয়। সমুদ্রশাস্ত্র অনুসারে তারা নিজের পরিবারের জন্য তার দুঃখগুলি ভুলে যান এবং তার পরিবারের সদস্যরা তার সাথে খুব খুশি থাকেন। বন্ধুরা, অর্থ, গৌরব এবং ঐশ্বর্যের সাথে ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। সমুদ্রশাস্ত্র অনুসারে কোনো নারীর গলায় তিল থাকা তার ধৈর্য ও বুদ্ধিমত্তা হওয়ার পরিচয়। এই ধরনের মহিলারা অত্যন্ত বুদ্ধিমান হয় এবং নিজের স্বপ্ন পূরণ করার জন্য জীবনে কঠোর পরিশ্রম করে। জ্যোতিষীদের মতে ঘাড়ে তিলযুক্ত মহিলারা কেবল নিজের জন্যই নয়, তাদের পরিবারের জন্য খুব ভাগ্যবান হয় এবং যে বাড়িতে তাদের বিয়ে হয় সেখানে কখনো পয়সা কড়ির অভাব হয় না। কোনো নারীর চোখে যদি তিল থাকে তাহলে সে খুব শান্ত স্বভাবের হয় এবং বুদ্ধিমতী হয়। এই মহিলাদের উপর তাদের আশেপাশের লোকেরা অত্যন্ত বিশ্বাস করেন এবং তাদের কাছে কখনোই টাকা পয়সার অভাব হয় না। তাদের বিয়েও হয় সবসময় সমৃদ্ধ পরিবারে। যে নারীদের চোখে তিল থাকে তারা চাকরি হোক বা ব্যবসা হোক সব কাজেই সাফল্য পান। এ কারণেই তারা সবচেয়ে ভাগ্যবান বলে বিবেচিত হয়। সমুদ্রশাস্ত্র অনুসারে মহিলাদের কাঁধে তিল থাকা তাদের অর্থের প্রাচুর্য হওয়াকে বোঝায়।
যেসব নারীর কাঁধে তিল থাকে তারা জীবনে সব ধরনের বিলাসিতা পেয়ে থাকেন। এই ধরনের মহিলাদের গলার আওয়াজ মিষ্টি এবং কথাবার্তায় সংযত হয়। এই ধরনের মহিলারা নিজের জন্য এমন একটি জীবনসঙ্গী বেছে নেন যারা দেখতেও খুব ভালো হয় আর পাশাপাশি বুদ্ধিমান হয়। তবে বন্ধুরা, যদি কোনো মহিলার কাঁধের নিচে তিল থাকে তাহলে সমুদ্রশাস্ত্র অনুসারে এটিকে শুভ বলে মনে করা হয় না। এ ধরনের মহিলাদের তাদের নিজেদের জীবনে অনেক সংঘর্ষ করতে হয়। ছোট ছোট সাফল্য পাওয়ার জন্য তাদের অনেক সংঘর্ষ করতে হয়। পিঠে তিল থাকা মহিলারা একটু অলস প্রকৃতির হতে পারেন। এই ধরনের মহিলারা কাজ এড়িয়ে চলেন এবং আরাম পছন্দ করেন। সমুদ্রশাস্ত্র অনুসারে যেসব মহিলাদের ঠোঁটের নিচে তিল থাকে তারা খুবই পরিশ্রমী হন এবং তারা তাদের পরিশ্রমের ভালো ফল পান। তারা সর্বদা তাদের প্রচেষ্টায় সাফল্য পায়। অন্যদিকে যেসব নারীর উপরের ঠোঁটে তিল থাকে তারা শুধু পুরুষদের মধ্যেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন না, তাদের কখনোই অর্থের অভাব হয় না। তার সাথে এই ধরনের মহিলারা কেবল ভালো মনের কোনো মানুষের সাথে বিয়ে করে। কিন্তু ঠোঁটে তিল থাকাটা একটু চিন্তার বিষয়। যদি কোনো মহিলার ঠোঁটে তিল থাকে তবে তাকে তার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা দরকার। সমুদ্র স্বাস্থ্য অনুসারে এই ধরনের মহিলাদের মোটাপা এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু ঠোঁটে তিলের উপস্থিতি তাদের যৌন প্রবণতাও প্রতিফলিত করে, এটিও সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে। কোনো নারীর থুতনিতে তিল থাকাটাও খুব শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের মহিলাদের জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না এবং তারা স্বাচ্ছন্দ্যে নিজের জীবনযাপন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ধরনের মহিলাদের জীবনে কখনো সংঘর্ষ করতে হয় না। কোনো মহিলার ডান গালে তিল থাকলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন মানুষদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকে। মাতা লক্ষ্মীর আশীর্বাদের কারণেই তাদের নিজের জীবনে কখনোই কোনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হয় না। অন্যদিকে যদি কোনো ব্যক্তির বাম গালে তিল থাকে তবে সমুদ্র শাস্ত্র অনুসারে এটি তার জীবনে আর্থিক সমস্যার লক্ষণ হওয়ার সংকেত হয়। আবার অনেকের পায়েও তিল থাকে। এই তিলের অর্থ হলো এই ধরনের মানুষেরা এক জায়গায় থাকতে পারে না। এই ধরনের লোকেরা পরিভ্রমণকারী এবং কোনো জায়গায় দীর্ঘ সময়ের জন্য থাকে না এবং এরা মেজাজি স্বভাবের হয়।
বন্ধুরা, আশা করছি আপনারা জেনে গেছেন যে কোনো মহিলার কোন অঙ্গে তিল থাকলে এর অর্থ কী হয়। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।